নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। কথারা আবৃত্তি দলের বৈচিত্র্যময় কবি প্রণাম অনুষ্ঠান নাড়াজোল শাখায়। শ্রীরামকৃষ্ণের কথায় যত মত তত পথ এই দর্শনে পরিবার থেকে দেশ দেশান্তরে মানুষে মানুষে মতান্তর থাকতেই পারে, কিন্তু মনান্তর নয়। তাই অমৃতের পুত্র মানুষের বেড়াজালে কাঁটাতারে সীমানা বাঁধলেও দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে চিন্তনে মননে। এরই মনোজ্ঞ উপস্থাপনায় সামিল হলো কথারা আবৃত্তি দল দাসপুর 1 ব্লকের নাড়াজোল শাখায় বাসন্তী মণ্ডপ অ্যান্ড লজে 7ই জুন শনিবার। সময়ের রেখাপাতে সংকট মোচনে কিংবা সমারোহ উপবন্টনে মধুময় উপভোগে মনীষীবর রবীন্দ্রনাথ ও সম্প্রীতির দিশারি কবি নজরুল চেতনা আজও অদ্বিতীয়। এই ভাবনা কচি কাঁচা কথারা আবৃত্তি দলের বৈচিত্র্যময় নাচে গানে আবৃত্তি কোলাজে উপস্থাপনার সাথে শিক্ষার্থী, অভিভাবক, অভিভাবিকা ও শুভানুধ্যায়ীবর্গের মনের গহীন দেশে লুকিয়ে থাকা ভাবনার অন্বেষণ ও ত্রৈমাসিক সৃজনী প্রকাশলিপি মঙ্গলদ্বীপ জেলে আনুষ্ঠানিক প্রকাশ ঘটিয়েছেন কবি অধ্যাপক মৃন্ময় মুখার্জি। এদিন শিক্ষার্থী, অভিভাবক, অভিভাবিকাদের সাথে আরও যোগ দিয়েছিলেন এই প্রতিবেদক সহ প্রধান শিক্ষক তাপস কুমার মান্না, বঙ্কিম মাঝি, স্বপন কর, সত্যজিৎ চক্রবর্তী, উত্তম মণ্ডল, বিকাশ প্রামাণিক ও আরও অনেকে। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন কথারা আবৃত্তি দলের কর্ণধার ও প্রশিক্ষক সুব্রত কাপাস। নাড়াজোল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
পেহেলগাঁওয়ের ঘটনা সম্বন্ধে জানি, আমরা জানি তার পরবর্তী যুদ্ধকালীন পরিস্থিতি বা যুদ্ধ পরবর্তী এখনকার অস্থিরতা। এই সবের মাঝে যখন চারিদিকে অস্থিরতা, যুদ্ধের বাতাবরণ, অশান্তি, এই সব কিছুর মাঝে সম্প্রীতির দুই স্তম্ভ, শান্তির দূত রবীন্দ্র এবং নজরুলকে আমরা এক করে দিয়েছি। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই রবীন্দ্র নজরুলকে এক করে দেওয়ার যে প্রয়াস অনেক বেশি, অনেক বেশি প্রাসঙ্গিক। সেই প্রাসঙ্গিকতার নিরিখে আবারও কথারা আবৃত্তি দলের
গন্ধ শূন্য, আধো আধো কচি কচি। আমাদের প্রথম কবিতা শোনাবে ছোট্ট কৃতিক্ষা, কৃতিক্ষা মাইতি। কবিতা ওই আসে বৈশাখ।
ঠাকুর আলোতে নাইতে চল উচ্ছল ছুটি বন্ধু, রবীন্দ্র ঠাকুর, রবীন্দ্র ঠাকুর। ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলে ঢেউ নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে মাঝ নদীতে নৌকো সে চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে।
দামোদর সেন ওই রবীন্দ্রনাথ ঠাকুর অল্পেতে খুশি হবে দামোদর সেঠ কি? মুড়ির মুয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি দুটো, মটকিতে ঘিয়ের মো। জলপাইগুড়ি থেকে এলো কই জিওল, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি। চিনে বাজারে থেকে এলো তো করমচা, কাঁকড়া ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেঁটকি।
হলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাকে, ফুল খুকি ছোট রে, খুকুমণি ওঠরে, রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায়ে গান, শোনো কই রামা ওই, ত্যাগিনীর করে ভিড়, ওড়ে পাখি আকাশে, হেন্দার গান্দার, ঘাসে ভোর বাতাসে, চুলবুল বুলবুল, শীষ দেয় পুষ্পে, এইবার, এইবার, খুকু চোখ তুলবে। প্রশ্ন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে। বাগদি বুড়ি ঝুঁটি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাজের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
প্রথম ভালোবাসার ভাষা প্রথম পেলাম তোমায় চাওয়ায় দুরন্ত প্রত্যাশা। সেই থেকে এই রক্ত স্রোতে চালিয়ে গেছে ভুল, বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল।
শিলাইদহ ভাবে আপনি ওদের, জোড়াসাঁকো ভাবে আপনি এদের।
বিশ্ব বাঙালি ভেবেছিল জর্জ সাহেবের নয়, আপনি তাদের। রবীন্দ্রনাথ, আপনি আসলে কার?
ট্রেঞ্চের মধ্যে শেষ নিঃশ্বাস নেওয়ার আগে এক তরুণ কবি ভেবেছিল আপনি তার।
বক্তৃতার মাঝে আপনি যখন হঠাৎ মাথা উঁচু করে দাঁড়ান, তখন এক মুহূর্তের জন্য হলেও মন্ত্রী ভাবেন আপনি তার।
নতুন বৌঠান কি কোনোদিনও ভেবেছিল আপনি তার রানী? রবীন্দ্রনাথ, আপনি যে ঠিক কার, সে প্রশ্নের উত্তর বাঙালিরা আজও পায়নি। দাদামশাই ভাবেন আপনি গোড়ার রচয়িতা, আপনি তার।
যারা রয়েছেন এখানে সত্যবাবু থেকে শুরু করে অনেকেই আছেন, আমি অনেকেই চিনি, শ্যামবাবু রয়েছেন, ভালো লাগছে। ছোট ছোট ছেলে মেয়ে, এদের আবৃত্তি আসলে আমরা তো কেবলমাত্র বলি, এরা ছন্দে এবং কবিতা সুললিত ভাঁজে আপনাদের মুগ্ধ করবে। সেই মুগ্ধতার জন্য আজকের আমাদের এই আয়োজন, সবাই উপভোগ করুন।
আরে
দূষিত আকাশে কাঁদে সে আকুল পিয়াসে প্রভু সে চকোর সুধা চোরাসে, প্রভু সে চকোর সুধা চোরাসে, নিশীথে স্বপনে জোছনায় আমার।
ধান্যকাল থেকে ধান্যকাল শীতলা প্রাথমিক বোর্ডের ছাত্র।
রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই?
বছরের এই সময়টায়, অর্থাৎ যখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলাম, যে আমাদের যুগপৎ যুগভাষ্য, তাদের আরাধনা, এই সময়ে বসে এই যে অস্থির সময়, কি বাংলাদেশ কি পাকিস্তান ইত্যাদি ইত্যাদি যে সমস্যা, এই সমস্ত দিক দিগন্ত বিচার করে আমরা দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলের এই শীর্ষক আয়োজনে রয়েছে। এই শীর্ষক আয়োজনের মাধ্যমে আমরা আপামরি সমৃদ্ধির বার্তা দিতে চাই এবং এই অস্থির সময়ের প্রেক্ষাপট থেকে বা এই সংকট থেকে বেরোনোর জন্য রবীন্দ্রনাথের কথা, গান, আবৃত্তি, নজরুলের কথা, গান, আবৃত্তি ইত্যাদির মাধ্যমে আমাদের মননকে পরিশীলিত করার একটা প্রয়াস নিয়ে চলতে চাই। এটাই আপামরে আমরা ছড়িয়ে দিতে চাই। এই কারণের জন্যই কথারা আবৃত্তি দল, কথারা আবৃত্তি দল বরাবরের মতো বাৎসরিক কার্যক্রমে ধারাবাহিকভাবে সৃজন সংস্কৃতির জন্য পথ হাঁটছে এবং আগামী দিনেও হাঁটতে থাকবে। ধন্যবাদ।
দুই বাংলাকে এক করে দাও বলতে কি দুই দেশকে এক করা, না মননের দিক থেকে?
না, আমরা দুই দেশকে এক করা বলতে দুই দেশ তো এমনি দুটো আলাদা ভূখণ্ড, কিন্তু মননের দিক থেকে বা মানসিক ভাবনার দিক থেকে আমরা কোথাও অন্তরে এক। আর সেটা গেঁথে দিয়েছেন রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলাম। সুতরাং সেই জায়গাটাকে আবার যাতে মানে ঠিকঠাক জায়গায় ফিরিয়ে আনা যায়, তারই একটা ছোট্ট প্রয়াস আমাদের।